ওদিকে ততক্ষণে রাজেশবাবু হেমরাজ্যে পৌঁছে যায়। হেমরাজ্যে পৌঁছানোর পরেই তার মেলার মাঠ আগেই নজরে পড়ে যায়।
কি ব্যাপার, হেমরাজ্যে কোনো উৎসবের আয়োজন হয়েছে নাকি? কোথায় রাজকন্যা জেসমিন তো আমায় তেমন কিছু বলেনি। সে তো নাকি এমনি এমনি এসেছে হেমরাজ্যে। তবে এখানে কিসের এত আয়োজন হচ্ছে? কারোর কাছ থেকে শুনতে হবে। ওই তো একটা লোক আসতে দেখতে পাচ্ছি, এর কাছ থেকে একটু।
হ্যাঁ যুবরানী, আপনাদের বোনা সব নকশা করা শাড়িগুলো মানুষ এত বেশি পছন্দ করেছে।
তখনই দূর থেকে সে রাজরথ আসতে দেখে।
রাজপ্রাসাদের রথ আসছে এদিকে দেখতে পাচ্ছি। কি আছে ওই রথে? অনেকগুলো মানুষ মনে হচ্ছে।
এই নেন মহারাজ, রাজকন্যাকে নিয়ে এসেছি আপনার আদেশ অনুযায়ী।
এই তো আমার রাজকন্যা। রানী, তুমি রাজকন্যাকে কক্ষে শুয়ে।
সকাল হয়ে যায়। হেমরাজ্যের সকলে আজ ভীষণ খুশি। তাদের রাজ্য বিশাল এক মেলার আয়োজন করেছে। ওদিকে রাজপুত্র অরুণও যুবরানী চারুলতাকে সঙ্গে করে মেলার মাঠে যাওয়ার উদ্দেশ্যে রওনা দেয়।
এসো চারুলতা, মেলার মাঠে যেতে আমাদের বড্ড দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ রাজপুত্র, আসছি। বলছিলাম যে আমার নকশা করা সব শাড়িগুলো মেলার দোকানে নেওয়া হয়েছে তো রাজপুত্র?
হ্যাঁ যুবরানী, সব শাড়িগুলোকে মেলার দোকানে নেওয়া হয়েছে। তোমায় এসব নিয়ে চিন্তা করতে হবে না, তুমি শীঘ্রই চলো আগে।
ঠিক আছে, আপনি থাকতে আমার আবার এত চিন্তা কিসের বলুন? তবে যুবরানী চারুলতা রাজপুত্র যখনই রাজরথে উঠতে যাবে তখনই পেছন থেকে রানী মধুবালা এবং রাজকন্যা জেসমিন এসে তাদেরকে ডেকে বলে, এ কি রাজপুত্র, তোমার আয়োজিত মেলায় তুমি কি শুধুমাত্র তোমার যুবরানীকে নিয়ে যাবে নাকি আমাদেরও সঙ্গে নেবে?
আপনাদেরকে সঙ্গে করে নিয়ে যাওয়ার কে আছে? আমি তো আপনাদেরকে বলেছি আজ থেকে মেলা শুরু হতে যাচ্ছে, তাহলে আপনারা আপনাদের সময় মতো চলে যাবেন সেখানে।
তা না হয় যেতে পারবো, কিন্তু তবু তোমার কি দায়িত্ব কর্তব্য নয় আমাদেরকেও সঙ্গে করে নিয়ে যাওয়া? এখন তোমার পিতামশাই উপস্থিত নেই এখানে, তাহলে আমি এখন তোমার গুরুজন। কোথাও যাওয়ার আগে তো তোমাকে আমার কাছ থেকে অনুমতিটা নেওয়া উচিত ছিল, তাই না? ইস, রানীমা তো ঠিকই বলেছে, আমাদের ভারী অন্যায় হয়েছে। রানীমা আর রাজকন্যা জেসমিনকে আমাদের সঙ্গে করে নিয়ে যেতে না চেয়ে আমাদের উচিত ছিল তাদেরকে সাথে করে নিয়ে যাওয়া। আসলে রাজপুত্র সবসময় যেন রানীমা আর রাজকন্যা জেসমিনকে এড়িয়ে চলতে চায়, তাই হয়তো বলেনি। থাক পিসিমা, তুমি আর দুঃখ করো না। পিসে মশাই রাজ্যে উপস্থিত নেই, তাই হয়তো আমাদেরকে রাজপুত্র মোটেই কদর করছে না। পিসে মশাই থাকলে আমাদের এমন অবহেলা হয়তো হতো না। যেতে দাও ওদেরকে, ওরা ওদের মতো চলে যাক, আর আমরা না হয় পরে আর একটি রাজরথে করে মেলা দেখতে যাব।
না না রাজকন্যা, তোমরা আমাদেরকে ভুল বুঝছো। আসলে মেলার মাঠে গিয়ে আমরা রাজপুত্রের কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে, কারণ আমরাই তো মেলার আয়োজন করেছি, সেখানে আমাদের কত কাজ থাকবে, এটাই তো স্বাভাবিক। তাই জন্যই আমরা তাড়াহুড়ো করে সেখানে যাচ্ছিলাম। আর তোমরা যখন তৈরি হয়ে চলে এসেছোই, তবে চলো আমরা তাহলে একসঙ্গে যাব। না না, তোমাদের সঙ্গে আমরা যেতে চাই না, এতে করে রাজপুত্রের আবার অসুবিধা হবে। ছি ছি, এসব তুমি কি বলছো রাজকন্যা জেসমিন? রাজপুত্রের কেন কোনো অসুবিধা হতে যাবে বলো তো? বরং আমরা সকলে একসঙ্গে গেলে আরো আনন্দ লাগবে। আমি ঠিক বললাম তো রাজপুত্র? রাজপুত্র, আপনার কোনো অসুবিধা নেই তো?
না না, এতে আবার কি অসুবিধা হবে? চলো এখন আর দেরি করো না, যাওয়া যাক।
ওফ, কাল রাত থেকে এখানে ওখানে ঘুরেই বেড়াচ্ছি, তবুও হেমরাজ্যের রাজপ্রাসাদে যাওয়ার সাহস করতে পারছি না। যদি ধরা পড়ে যায় তাহলে তো চলবে না। কিন্তু এখন তো আর এখানে ওখানে ঘুরে বেড়াতে পারছি না, বড্ড খিদেও পেয়েছে। নির্ঘুম রাত কাটিয়ে শরীরটা বড্ড ক্লান্ত হয়ে পড়েছে। না না, আমি গোপনে লুকিয়ে যাই দেখি হেমরাজ্যের প্রাসাদে ঢুকতে পারি কিনা। গোপনে রাজকন্যা জেসমিনের সঙ্গে দেখা করে নেওয়া যাক। রাজকন্যা জেসমিন হাজার হলেও আমার বিয়ে করা বউ, সে আমার দূর দূর করে তাড়িয়ে দিতে পারবে না। তাহলে আর দেরি না করে এক্ষুনি রাজপ্রাসাদে রওনা দেই।
এসব কথা বলতে বলতেই রাজেশবাবু হেমরাজের পথ ধরে হাঁটতে থাকে। তখনই দূর থেকে সে রাজরথ আসতে দেখে।
রাজপ্রাসাদের রথ আসছে এদিকে দেখতে পাচ্ছি। কে আছে ওই রথে? অনেকগুলো মানুষ মনে হচ্ছে। আর একটু গাছের আড়ালে দাঁড়িয়ে দেখতে হবে কে বা কারা রয়েছে ওই রাজরথে, আর কোথায় বা যাচ্ছে।
এরপর রাজেশবাবু একটি গাছের আড়ালে দাঁড়ায় আর রাজরথকে সেই পথ দিয়ে সে যেতে দেখে দূর থেকে।
এইখানে তো রাজবাড়ির সকলকে দেখতে পেলাম রাজামশাই ছাড়া। রাজপুত্র অরুণ, যুবরানী চারুলতা, রাজকন্যা জেসমিন, রানী মধুবালা সকলেই আছে দেখছি। এরা সকলে একসঙ্গে করে যাচ্ছে কোথায়? মনে হচ্ছে এরা বোধহয় মেলার মাঠে যাচ্ছে। আজ থেকেই তো মেলা শুরু। মেলার মাঠের লোকটি তো আমাকে তাই বলল। তবে রাজকন্যা জেসমিন, রানী মধুবালা সকলেই যখন সেদিকে যাচ্ছে, আমিও বরং সেখানেই যাই। আমি আর হেমরাজ্যের রাজপ্রাসাদে ঢুকে কি করব?
রাজেশবাবু আবার রাজরথের পিছু পিছু মেলার দিকে আসে।
কি ব্যাপার মীরা, মাঝপথে এভাবে গাড়ি দাঁড় করাতে বললি কেন? আর গাড়ি থেকেই বা নেমে এলি কেন?
বাবা, ও বাবা, আর কত দূর বলো তো? বসে থাকতে থাকতে কোমরখানা যে একেবারে ধরে এলো।
হেমরাজ্যে পৌঁছানো কি আর মুখের কথা? এক রাজ্য থেকে আরেক রাজ্যে যাওয়া চাইলেই তো দ্রুত সম্ভব হয় না রে মা। কিন্তু আমরা ইতিমধ্যে অনেকটা পথ পাড়ি দিয়ে ফেলেছি, আর বেশি কোনো লাগবে না। গিয়ে গাড়িতে উঠে পড়তো, কিছুক্ষণ পথ এগোলেই পৌঁছে যাব আমরা।
আমি জীবনে এই প্রথমবার হেমরাজ্যে যাচ্ছি। আমার যে কি আনন্দ হচ্ছে শ্বশুর আব্বা। তার উপরে আমরা আবার স্বয়ং যুবরাজের আত্মীয়, সেখানে আমাদের ভালোই আতিথেয়তা হবে, তাই না মীরা?
হ্যাঁ বাবা, আমাদের আতিথেয়তা ভালো তো হবেই, আমরা হলাম হেমরাজের সবচেয়ে বড় আত্মীয়।
হ্যাঁ বাবলা, আগের বার এসে আমরা তো অনেক ভালো ভালো খাবার খেতে পেরেছিলাম এবং নরম গদিতে ঘুমোতেও পেরেছিলাম। এবারও আমাদের নিশ্চয় এমন আপ্যায়ন করবে, তাই না বাবা?
এসব কি? আত্মীয়দের বাড়িতে গেলে তারা যতটুকু আপ্যায়ন করবে সেটা নিয়েই সন্তুষ্ট থাকতে হবে, আর তাদের বেশি বেশি কিছু দেখে এমন আচরণ করা যাবে না যে আমরা জীবনে কোনোদিন ভালো কিছু চোখে দেখিনি, তাহলে লোকে মন্দ বলবে। মীরা, শোনো জয়া, আমি কিন্তু তোমাকে আর আমার মেয়েকে বারবার বলে দিচ্ছি, তোমরা কিন্তু এমন আচরণ করবে না আগের বারটা যেমন করেছিলে আর কি।
ঠিক আছে বাবা, ঠিক আছে, চলো তো এখন। চল মীরা, গিয়ে গাড়িতে বস।
তোমার ছেলে যদি আবারও কোনো কাণ্ড বাঁধিয়ে ফেসে যায়, আমি কিন্তু তাকে বাঁচাতে যাব নে, এই বলে দিলাম কিন্তু গিন্নি।
তুমি এভাবে বলো না মোড়ল কর্তা, আমার কিন্তু বড্ড ভয় করছে গো। রাজেশ এভাবে লুকিয়ে হেমরাজ্যে গেল, যদি ধরা পড়ে যায় তাহলে তো হেমরাজের কারাগারে ওকে বন্দি করে রাখবে ওই রাজপুত্র আর রাজামশাই মিলে।
যা করার করুক, তাতে আমার কি? আমি তোমার ছেলের পই পই করে বারণ করেছিলাম এসব অন্যায় কাজ না করতে। তোমার ছেলে কখনো কোনো কথা শোনেনি আমার। আজ তোমার ছেলের জন্য আমার এই দশা। আমায় এখন মোড়ল বলে কেউ মানে না গ্রামের লোক। আজ তোমার ছেলের জন্য গ্রামের মোড়ল হওয়ার সুযোগ পেয়েছে ওই চারুলতার বাবা রঘু। তোমার ছেলেকে আমি তাই মন থেকে কোনোদিনও ক্ষমা করবো নে, ও যত ভালো কাজই করুক না কেন।
মোড়ল কর্তা মশাই কোনো ভুল কথা তো বলছে না। রাজেশের ওপর রাগ করার যথাযথ কারণ আছে, কিন্তু তার এই রাগ অভিমান ভাঙানোর একটা উপায় আমাকে বের করতেই হবে। ছেলে বাবার মাঝে এই রাগ অভিমানটা শেষ করতেই হবে। ওদিকে রাজপুত্ররা ততক্ষণে মেলায় পৌঁছে যায় আর রাজরথ থেকে নেমে তারা মেলা পরিদর্শন করতে লাগে। আর রাজেশবাবু তাদের পিছু পিছু মেলায় চলে আসে এবং সবার চোখের আড়ালে সকলকে অনুসরণ করতে থাকে।
ব্যাপার কি চারুলতা, তোমার মনটা কেমন উদ্বিগ্ন হয়ে আছে? তুমি কি কোনো কিছু নিয়ে চিন্তিত?
কেন জানি না মনটার ভেতর অশান্ত হয়ে উঠেছে রাজপুত্র।
কেন চারুলতা, তোমার মনটা এমন কেন মনে হচ্ছে? সবকিছু তো আমাদের ইচ্ছে মতোই চলছে। তোমার কি মেলার আয়োজন পছন্দ হয়নি? দেখো কত সুন্দর করে সকলে মেলার দোকানপাটগুলো সাজিয়েছে। তবে তবে তোমার এমনটা কেন হচ্ছে চারুলতা?
না না রাজপুত্র, মেলায় সবকিছু সুন্দর হয়েছে, সবকিছু আমার পছন্দ হয়েছে, কিন্তু কেন জানি না মনের ভেতরটা অশান্ত হয়ে উঠছে বারবার, শান্তি লাগছে না কিছুতেই। আর তার উপরে আমি বাবা মা মীরা ওদের সকলের অপেক্ষায় রয়েছি। কাল থেকে ওরা কি এতক্ষণেও চিঠি পেয়ে রওনা দেয়নি? ওরা কি সত্যি আসবে না আমার চিঠি পেয়ে?
ও আচ্ছা আচ্ছা, এইবার আমি বুঝতে পারলাম তোমার মনটা অশান্ত হওয়ার আসল কারণ। আসলে তোমার বাবা মা ওনারা কেউ এখনো হেমরাজ্যে এসে পৌঁছায়নি, তাই তো তোমার এমনটা লাগছে। আমার মনে হয় কি ওনারা নিশ্চয়ই আরো আগে রওনা দিয়ে দিয়েছেন, আর আজকের মধ্যেই হয়তো পৌঁছে যাবেন। তুমি এত চিন্তা করো না ওনাদেরকে নিয়ে।
ঠিক আছে রাজপুত্র, চলুন তাহলে এবার মেলাটা ঘুরে দেখা যাক। আর আমার বোনানো শাড়িগুলো কোন দোকানে রেখেছেন বলুন তো? আমি সেই দোকানটিতেই যেতে চাই।
আমি একটা কথা ঠিক বুঝতে পারলাম না সই, মহারাজ হুট করে তার বোনের বলা কথা শুনে রানীকেই অবিশ্বাস করলো। এটা একেবারেই কাকতালীয় ঘটনা হয়ে গেল না? যে বোনের ওপরে রাগ করে তাকে ত্যায্য করেছিল, সেই বোন হঠাৎ ফিরে এসে তার রানীর নামে বানিয়ে বানিয়ে মিথ্যে বলল, আর রাজা সেটাকে এত সহজে বিশ্বাস করে নিল।
এই বিষয়টি তুমি যেমন অবাক হচ্ছ, তখন আমিও এমন অবাকই হয়েছিলাম, কিন্তু পরে জানতে পারলাম রাজকন্যা মধুবালা নিজে মহারাজকে বশ করেছিল।
কি বলছো কি সই? রাজকন্যা মধুবালা কি কোনো কালো জাদু জানতো নাকি যে হুট করেই মহারাজকে বশ করে ফেললো?
এই নেন মহারাজ, রাজকন্যাকে নিয়ে এসেছি আপনার আদেশ অনুযায়ী।
এই তো আমার রাজকন্যা। রানী, তুমি রাজকন্যাকে কক্ষে শুয়ে রেখে বলছো কিনা তাকে মধুবালা চুরি করার চেষ্টা করেছে? ছি রানী, ছি! তুমি যে এত বড় ষড়যন্ত্রকারী সেটা আমার আগে জানা ছিল না।
এসব আপনি কি বলছেন মহারাজ? আপনি আমার রাজকন্যা মধুবালার কথা অনুযায়ী আমায় ভুল বুঝছেন। সত্যি বলছি, এটা আমাদের রাজকন্যা নয়। আমাদের রাজকন্যাকে রানী মধুবালা চুরি করেছে। আমাদের রাজকন্যাকে রাজকন্যা মধুবালা চুরি করেছে। এই যে মধুবালা, বলো, সত্যি করে বলো, তুমি কোথায় লুকিয়ে রেখেছো আমার সোনামণিকে?
দেখেছো দাদা, দেখেছো, এরপরও বৌদি আমাকে দোষারোপ করে যাচ্ছে। রাজকন্যাকে তুমি কোলে করে দাঁড়িয়ে আছো, তবুও বৌদি বলছে আমি নাকি রাজকন্যাকে চুরি করেছি। আর এসব কিছু বৌদির আমাকে আবার ওই রাজ্য থেকে তাড়ানোর মতলবেই করছে।
চিন্তা করিস না বোন, রানী যত কিছু মতলবই করুক না কেন আমি তোকে আর ভুল বুঝবো না। রানী, আমি রাজকন্যাকে নিয়ে কক্ষে যাচ্ছি, আর তুমি যদি ফের আবার রাজকন্যা চুরি হয়ে যাওয়ার গল্প রটাও তবে কিন্তু তোমায় আমি বন্দি করার সিদ্ধান্ত নেব।
এই কথা বলে রাজামশাই রাজকন্যাকে কোলে নিয়ে রাজদরবার থেকে চলে যায়।
তুমি কি করেছো যে রাজামশাই এক মুহূর্তে আমাকে এতটা ভুল বুঝলেন আর তোমায় বিশ্বাস করে নিলেন?
আমি জানতাম বৌদি, তোমার রাজবাড়িতে ঢোকা এতটা সহজ হবে না। দাদা আমায় ত্যায্য করেছে, এ খবর আমিও পেয়েছিলাম। তাই দাদার কাছে নিজের জায়গাটা আবার অর্জন করাটা এত সহজ হবে না। তাই তো আমি পথে থেকে এক তান্ত্রিক মাতার দেখা পেয়েছিলাম, তার কাছ থেকে দাদাকে বশ করার ঔষধও নিয়ে এসেছিলাম আমি। আর দেখো সেই ওষুধের কি গুণ, দাদা এখন আমার কথায় উঠবে আর বসবে। <laughs> তুমি যদি নিজের ভালো চাও তবে চুপচাপ সব কিছু মেনে নাও। আমি যাই, নিজের কক্ষে গিয়ে একটু আরামায়েশ করি। অনেক দিন হলো নিজের কক্ষের আরামায়েশ থেকে বিরত রয়েছি। এ কথা বলে রাজকন্যা মধুবালাও সেখান থেকে চলে যায়। রানী হেমলতা কোনো দিশা না পেয়ে ঠিক সেখানেই কাঁদতে থাকে।
ওই তো মেলা দেখা যাচ্ছে কাকা বাবু। কাকা বাবু, আমরা কি তবে হেমরাজ্যে পৌঁছে গেছি?
হ্যাঁ গো, আমরা হেমরাজ্যে পৌঁছে গেছি। আর এটাই তো মনে হচ্ছে সেই বড় মেলার আয়োজন। এখানে থামো সবাই।
এরপর সকলে গরুর গাড়ি থেকে নেমে পড়ে।
ও মা, কত বড় মেলার আয়োজন! আমি এত বড় মেলা দু চোখে কোনোদিনও দেখিনি গো কাকা বাবু। দেখেছো ময়না, হেমরাজ্যে কত সুন্দর, আর এখানে সত্যিই বড় মেলার আয়োজন করা হয়েছে। এত বড় মেলার আয়োজন সত্যিই আমরা কোনোদিনও চোখে দেখিনি।
হ্যাঁ গো ক্যাবলা, মেলার আয়োজন দেখে তো আমার কেমন খুশি খুশি লাগছে গো।
আমরা সকালে এখানে দাঁড়িয়ে পড়লাম কেন? হ্যাঁ? আমরা তোমার দিদির বাড়ি মানে হেমরাজ্যের প্রাসাদে যাবো নি? হ্যাঁ।
তুমি চুপ করে দাঁড়াও, আমি বাবার সঙ্গে কথা বলছি। বাবা, ও বাবা, তুমি মেলার এখানেই দাঁড়িয়ে পড়লে কেন? আমরা হেমরাজের রাজপ্রাসাদে যাব না?
হ্যাঁ যাবো তো, তার আগে মেলায় একবার ঢুকে দেখি। এখানে হয়তো সারুমা রাজপুত্র থাকতে পারে, কারণ ওরা তো মেলার আয়োজন করেছে, আর ওরা এখানে থাকবে এটাই তো স্বাভাবিক গো।
ওগো, তুমি হয়তো ঠিকই বলেছো। চলো তাহলে মেলার ভেতরে যাই, সেখানে গেলে চারু রাজপুত্র সকলের দেখা পাবো।
চলো চলো, সকলে চলো।
দাসী, তোকে আমি যে যে জিনিস আনতে বলেছিলাম সঙ্গে করে এনেছিস তো?
হ্যাঁ রাজকন্যা, এনেছি। আমার সঙ্গে সেগুলো নেই, সেগুলো রাজরথের পেছনে লুকিয়ে রেখেছি। ওগুলো কি এখনই নিয়ে আসবো নাকি?
আরে আরে, তোমরা কিসের মতলব করছো বলো তো রাজকন্যা? এখনই কি মেলায় আগুন লাগিয়ে দিতে চাইছো নাকি? না না, ধীরে সুস্থে ভেবে চিন্তে কাজ করতে হবে। এভাবে হুটহাট কোনো সিদ্ধান্ত নিলে নিজেরাই বিপদে পড়ে যাবে। কিন্তু নিজেদের বিপদ হয় এমন কোনো কাজ করবে না রাজকন্যা জেসমিন পিসিমা, তুমি নিশ্চিন্তে থাকো।
তাহলে আমি কি করব রাজকন্যা জেসমিন?
সময় হলে তোকে বলবো, আগে দেখি না চারুলতার বোনা শাড়িগুলো কেমন বিক্রি হয় সকলের কাছে। হ্যাঁ হ্যাঁ, আমিও সেটাই দেখতে চাই। দেখাই যাক না রাজপুত্রের স্বপ্ন পূরণ হয় কিনা।
রাজপুত্র, মেলার দোকানে শাড়ির পরিমাণ এত অল্প কেন? আমি তো অনেকগুলো শাড়ি পাঠিয়েছিলাম আর অনেকগুলো শাড়িতে নকশাও করেছিলাম, তবে এত কম সংখ্যক শাড়ি এখানে কেন দেখা যাচ্ছে?
হ্যাঁ তাই তো, কি ব্যাপার কি দোকানে দোকানে এত অল্প শাড়ি কেন?
সুখবর আছে রাজপুত্র, সুখবর আছে যুবরানী।
সুখবর? আমরা দেখতে পাচ্ছি দোকানে শাড়িগুলো ঠিকঠাক নেই, আর আপনি বলছেন সুখবর।
হ্যাঁ যুবরানী, আপনাদের বোনা সব নকশা করা শাড়িগুলো মানুষ এত বেশি পছন্দ করেছে যে দোকানের সামনে একবার আসতেই একখানা শাড়ি কিনে নিয়ে যাচ্ছে। তাই তো দোকানে শাড়ির সংখ্যা কম, কারণ এটুকুর মধ্যে অনেক শাড়ি বিক্রি হয়েছে।
সত্যি সত্যি বলছেন আপনি? লোকে আমার নকশা করা শাড়ি পছন্দ করেছে?
হ্যাঁ যুবরানী, আর তাছাড়া যখন সবাই শুনতে পাচ্ছে যে যুবরানীর নিজের হাতে নকশা করা শাড়ি এগুলো, এ কথা শুনে আরো হুমড়ি খেয়ে পড়েছে এই শাড়িগুলো কেনার জন্য।
দেখলে চারুলতা, আমার স্বপ্ন তাহলে সত্যি হতে চলেছে। সকলেই হেমরাজ্যের সুতোর তৈরি শাড়ি খুব পছন্দ করেছে। এবার মেলাতে বাইরে থেকে আমদানি করে আনতে হয়নি আমাদেরকে কোনো কিছু। নিজেদের সুতোয় বোনা শাড়ি বিক্রি করে বিপুল হারে লাভবান হব আমরা এবছর।
আমার যে কি খুশি লাগছে রাজপুত্র, আমি সেটা আপনাকে বলে বোঝাতে পারবো না। ইস, যদি পিতামশাই এখানে উপস্থিত থাকতেন তাহলে তিনি নিশ্চয়ই ভীষণ খুশি হতেন।
তুমি একদম ঠিক কথা বলেছ চারু।
বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের পর্বে। ধন্যবাদ।